যে আপনি যাকে ভালোবাসেন সে যে কষ্টটা দিয়েছে সে।
জনপ্রিয় সঙ্গীত শিল্পী, অভিনেতা এবং উপস্থাপক তাহসান এবং রোজা আহমেদের বিয়ের নিউজ এখন টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। নেটিজেন, ভক্ত এবং অনুসারীদের মাঝে চলছে নানা রকম চর্চা। কেন একজন গুণী অভিনেত্রী মিথিলাকে ছেড়ে তাহসান মাত্র 25 বছর বয়সের তরুণ উদ্যোক্তা রোজা আহমেদকে বিয়ে করলেন? তার মধ্যে প্রকাশ্য আসলো তাহসান কেনই বা রোজা আহমেদের প্রেমে পড়লেন। তাহসান সেই প্রশ্নের উত্তরও দিয়েছেন। কদিন আগে বিয়ে করেছেন জনপ্রিয় নায়ক অভিনেতা তাহসান খান। বিয়ের পরপরই স্ত্রী রোজা আহমেদকে নিয়ে টক অব the টাউনে পরিণত হয়েছে এই সেলিব্রিটি। জাঁকজমকপূর্ণ আয়োজনেই ঘরোয়া পরিবেশে বিয়ে সম্পন্ন করেন তাহসান এবং রোজা আহমেদ। যদিও বিয়ের বিষয়টি প্রকাশ্য আনেন এক বা দুদিন পর। কেন বিষয়টা গোপন রেখেছিলেন সে বিষয়টাও তাহসান সবাইকে জানিয়েছেন। তিনি বলেছেন, শুভ কাজটা যেন তাড়াতাড়ি সম্পন্ন হয় এর জন্যই অপেক্ষা করছিলাম। ভক্তদের জন্য এটা ছিল আমার একটা সারপ্রাইজ। এবং তাহসান তিনি বলেছেন, আমি সব কাজেই ভেবেচিন্তে করি না, হুটহাটি হয়ে যায়। এই ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন বিয়ের পর তাহসান। পোস্টে জানিয়েছে, একা ঘর আমার। ভক্তরা ধারণা করছেন তাহলে কি তাহসান সুখে নেই? মূলত সেটা হলো নতুন একটি গান। সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তরও দিয়েছেন কেনই বা প্রেমে পড়েছেন রোজা আহমেদের। তাহসান বলেন, আমার জীবন খুবই সাধারণ, বিয়ে করে দর্শকদের চমক দেয়নি, বরং এটা আমার জীবনের একটা অংশ। তাহসান আরও বলেন, যেহেতু আমি একজন সেলিব্রিটি, তাই দর্শকদের আমাকে নিয়ে অনেক আগ্রহ আছে। আমার ব্যক্তিগত জীবনে কি হয় তারা জানতে চায়, তাই আমার বিয়ের কথা সবাইকে জানিয়েছি। বিয়ের পর অনুভূতি কী, এমন প্রশ্নের উত্তরে তাহসান একটু হেসে বলেন, আসলে এ প্রশ্নের উত্তর অনেকভাবেই দেয়া যায়। আমাদের দেশের দর্শক কিছু রসবোধটা ঠিক নিতে পারে না, তাই এ প্রশ্নের উত্তরটা আমার যেভাবে দিলে মজা লাগতো সেভাবে আমি দিতে পারছি না। তাহসানের বিয়ের পরেই সাংবাদিকরা, ভক্তরা প্রকাশ্য আনেন তার শ্বশুর কী ছিল এবং তার স্ত্রীর পূর্বে কার সঙ্গে সম্পর্ক ছিল, যার ফলে এই অভিনেতার প্রশ্নের উত্তরটা তিনি ভিন্নভাবে দিয়েছেন সম্ভবত। তাই এই প্রশ্নের উত্তরটা আমাদের যেভাবে দিলে মজা লাগতো সেভাবে আমি দিতে পারছি না। তবে আমি বলবো, বিয়ের অনুভূতিটা সত্যি অসাধারণ, এটা একটা আল্লাহর রহমত। তাহসানের স্ত্রী সম্পর্কে জানতে চাইলে তাহসান সাংবাদিকদের বলেছিল, আমি আমার জীবনে এমন একজনকে পেয়েছি যে আমার জীবনে হাসি আর সুখ নিয়ে এসেছে। এরপর একটু মজা করে তাহসান বললেন, ব্যক্তিগত জীবনে এমন অনেক ঘটনাই থাকে যা ক্যামেরার সামনে বলা রুচিশীল না। কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। তাই আমি মেকি কোনো কথা আপনাদের শোনাতে চাই না। আমি শুধু একটা কথাই বলতে চাই, জীবন আসলে সুন্দর, কারণ আমি তার দেখা পেয়েছি।
রোজা আহমেদ সব কিছু জেনে তাহসানকে বিয়ে করেছেন, সব কিছু জেনে শুনেই তার পাশে আছে, এমনকি প্রতিশ্রুতি দিয়েছে পাশে থাকার। ভালোবাসা হলো পাওয়া না পাওয়ার বয়। যতক্ষণ পর্যন্ত মনের মানুষটিকে জীবনসঙ্গী হিসেবে না পাওয়া যায় ততক্ষণই ভয় থাকে। আজ তাহসানের ভয় কেটে গেছে, তার ভালোবাসা মানুষটিকে পাশে পেয়েছে। কারও প্রেমে পড়ার এটাই সবচেয়ে সঠিক উত্তর।